রেলপথ এখন নেশা পাচারকারীদের কাছে সবচেয়ে সহজ আশ্রয়। সেই তালিকায় ক্রমে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বিলোনিয়া রেল স্টেশন। রাজ্য ও বহিরাজ্যের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগকে কাজে লাগিয়ে এখানে সক্রিয় পাচার চক্র। রবিবার সকালে বিলোনিয়া রেলস্টেশনে জিআরপি পুলিশের তল্লাশিতে উদ্ধার হয় প্রায় বিশ কেজি গাঁজা। জিআরপি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল দেবনাথ জানান, দুটি ব্যাগ নিয়ে দুই যুবক ট্রেনে ওঠার চেষ্টা করছিল। পুলিশের সন্দেহ হওয়ায় দাঁড়াতে বলা হলে তারা ব্যাগ ফেলে রেখে পালিয়ে যায়। ধাওয়া করেও জঙ্গল এলাকায় ঢুকে পড়ায় তাদের ধরা যায়নি। উদ্ধার হওয়া গাঁজাগুলি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে বহিরাজ্যে পাচারের পরিকল্পনা ছিল বলে পুলিশের অনুমান। এ ঘটনায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে জিআরপি। রেলকে কাজে লাগিয়ে নেশা পাচারের এই বাড়বাড়ন্ত প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। Bureau report, news Tatkal twenty four.
কিছু গাঁজা ধরছে, এই সম্পর্কে কিভাবে ধরলেন, কি একটু ডিটেলসটা আর কি বলেন।
হুম। দেখুন, এটি এই তো আমাদের ডেলি চেক আপ হয়। তো আজকে সকাল অনুমান ছটা পঁয়তাল্লিশ থেকে সাতটা, তার মাঝে আমরা জিআরপি স্টাফ, আমি এবং বিএসএফ মিলে আমরা চেকিং করি। চেকিং করার সময় আমরা in front of rail station এখানে যাওয়ার পথে, মানে ওইখানে আমরা ড্রেস করে আসলাম, আমাদেরকে দেখে দুটো ছেলে ব্যাগ ফালাইয়ে ভাগিয়ে গেছে। তো যথারীতি আমরা ছেলেটিকে পাকড়ানোর চেষ্টা করি, আমরা সম্ভব হয়নি, ওরা জঙ্গলে ঢুকে গেছে। আর ব্যাগগুলা যে ফালাইয়ে গেছে, এই ব্যাগগুলো আমরা চার্জ করি, চার্জ করে দেখার পরে দেখি যে এটার মধ্যে কিছু গাঁজা বলিয়া সন্দেহ। তো আমরা এগুলো থানাতে নিয়ে আসি এবং এটারে ওয়েটিং ব্যবস্থা করি। ওয়েটিং ব্যবস্থা দেখা গেল প্রায় বিশ কেজির মতো গাঁজা।